Hi friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো দেখতে পাচ্ছ সন্ধেবেলা বরমশাই আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম। তো বরমশাই বাড়ি এসছে, আর এই যে ফটোটা তোমাদের সাথে শেয়ার করছি দেখতে পেলে, এটা আমাদের দুজনের ফটো। তো সেই সময় লকডাউনের পর পরই মানে সরস্বতী পুজোর সময় এই ফটোটা আমরা তুলেছিলাম। তাই দুজনের সেই ফটোটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওটা ওকে আমি গিফট করেছিলাম, ও সেটা মানে নিয়ে ওর কাছে রেখেছিল। এবার যখন বাড়ি এলো তখন ওটা সে নিয়ে এসছে। তো এখানে আমারও একটা সিঙ্গেল ফটো ছিল, ওটাও দেখালাম। তো তারপরে এই যে দেখো আমার রিং লাইটটা মানে ওপেন করা হয়েছে, ওপেন করা না মানে রিং লাইটটা জ্বালানো হচ্ছে। তো ও বাড়ি এলে কিন্তু রিং লাইটটা মানে জ্বালানো হয়, একটু তখন ফটো টটো তুলি। বাট আমি একা থাকলে না সেরকম আর রিং লাইটটা জ্বালানো হয় না। যাই হোক, পরের দিন আবার ভিডিও শুরু করলাম ফ্রেন্ডস। তো এই যে দেখো এখানে হচ্ছে আমার ভাসুরের ছেলে মেয়ের বার্থডে। ওরা হচ্ছে যমজ, সেই জন্য ওদের একসাথেই ওদের বার্থডে। তো সেই জন্য এখানে আবার রিং লাইটটা নিয়ে আসা হয়েছে। ওর কাকু নিয়ে এসছে রিং লাইটটা। দিয়ে এখানে সব বাচ্চাদেরকে ডাকা হয়েছে, এবার কেক কাটিং হবে। তো সব কিছু মোটামুটি চলছে। তোমাদের সাথে আমি একটু একটু করে ক্লিপ শেয়ার করব এবং কিছু ভয়েসও শেয়ার করব, ঠিক আছে? আমাদের যেসব ঘরোয়া ভাষায় তো আমরা কথা বলি, সেগুলো মানে তোমরা শুনতে পাবে। সেই জন্য তোমরা যদি কেউ কিছু বুঝতে পারো তাহলে অবশ্যই জানিও, আর যদি বুঝতে না পারো সেটাও কিন্তু জানিও। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো পুরো ভিডিওটা।
ক্যামেরাম্যান ফোকাস করো, তাকাও ক্যামেরাম্যান, সব লোকের মা তাকাও, সব লোকরা ক্যামেরাম্যান দৃশ্য। হ্যাঁ
আমি লাইট ফ্ল্যাক্স জ্বালাচ্ছি আরো।
আমার কাকুর ক্যামেরাকে তাকিয়ে, তোমার
হ্যাঁ,
হ্যাঁ
ক্যামেরাকে তাকিয়ে।
ঠিক আছে, ওই যে দেখো।
আমার রিং লাইটে কামাল ছুটি দেয় রে। তাকাও এদিকে, তাকাও এদিকে, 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 ওই টাকা, এদিকে তাকাও, এদিকে তাকাও সবাই।
জন্মদিনের সবথেকে মূল পর্ব হচ্ছে এই আশীর্বাদের পর্ব। বড়রা যদি আশীর্বাদ করে ছোটদের, তবেই তো ওরা জীবনে এগোতে পারবে, বা মানে ওদের একটা জীবনে ভালো দিক কামনা আমরা করতে পারি, ওরাও সেটা আশা করতেই পারে, তাই না? তো ওর ঠাকুমা ওকে আশীর্বাদ করছে, মানে ওদের ঠাকুমা সরি, কারণ দুজনের তো বার্থডে আমি ভুলে যাই। তো যেহেতু ওরা দুজনে যমজ, সেই জন্য ওদের একসাথেই বার্থডে হয়। তো এটা সবাই জানে অনেকে যে যমজ হলে তো একসাথেই হবে। তো সবাই একে একে কিন্তু আমরা মানে আশীর্বাদটা করছি। তো এই যে তার ঠাকুমা করে দিয়ে গেল, তার পিসিমণিরা করবে, তার মা করবে, আমি, তার কাকু সবাই থাকবে এবং তার যে বুড়ি ঠাকুমা সেও করে দিল। তো খুবই ভালো লাগলো যে সবাই মিলে ওদের দুজনকে আশীর্বাদ করলো, খুব আনন্দ হলো, তাই না? তো তোমাদের কেমন লাগছে বলো ভিডিওটা, অবশ্যই জানিও। আর আমি আজ এখানে না একটুখানি ভয়েস ছিল, ওখানে ভয়েসগুলো আমি দিয়েছিলাম, বাট তারপরে ভিডিও এডিট করার সময় দেখলাম যে এখানে কিন্তু মানে টিভি চলছিল, যার জন্য কিন্তু মানে আমি সেটা দিতে পারবো না, তাই আমি কিন্তু ওটা মিউট করে কিন্তু আবার ভয়েস ওভার দিতে কিন্তু বাধ্য হলাম। ঠিক আছে, আশা করি তোমাদের তখন ভালো লাগতো আমাদের কথাগুলো শুনলে। আর বাচ্চারা আছে মানে তো কত রকমের কথা হয়, তাই না? তো তখন তোমাদের আশা করি ভালো লাগতো। এবার যাই হোক, তো এখন আমি ওদেরকে আশীর্বাদটা করে নিলাম। তো চলো এরপর কেক কাটিং হবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর তোমরা একটু জানিও তো কমেন্ট করে যে আমাদের ওই মাস্ক পরে ফটোটা কেমন হয়েছে। আমি তোমাদেরকে ওখানে কিন্তু তিনটা মানে ফটো দেখিয়েছি, একটা কিন্তু ওই মাস্ক পরে আমাদের ফটো, আর একটা আমার সিঙ্গেল ফটো, আর একটা কিন্তু দেওয়ালে আমার আর ওর দুজনের এমনি নর্মাল ফটো ছিল। ঠিক আছে, কোন ফটোটা সব থেকে বেশি ভালো লেগেছে ওইখানে আর বলা হয়নি, তো তোমরা ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। ঠিক আছে, আর জানি হয়তো কমেন্ট বক্স যদি কোনো কারণে অফ হয়ে থাকে, যেহেতু ছোটদের ভিডিও দিচ্ছি, যদি অফ হয়ে থাকে তোমরা কিন্তু এই ভিডিওটা যা যা তোমরা দেখলে সেগুলো কিন্তু তোমরা আমাকে কমিউনিটিতে আমাকে জানিয়ে দিও ফ্রেন্ডস। তো চলো কেক কাটিং শুরু হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Megha Meghdip. Happy birthday to you. কাকু আর নিমি পারেনি, কি অবস্থা। তানকে হাত ধরে কি কাটাও, দুলোকের হাত ধরো আর চলি আইনি।
চিৎকার করো।
কাও happy birthday to you. Happy birthday to you.
To you.
হাতে উঠা, হাতে উঠা, হাতে উঠা করে, হাতে উঠা, ছুরি রাখ দে, ছুরি রাখ দে।
ওই
খুই দে কাকুকে, খুই দে কাকুকে, খুই দে।
কাকু না, বোনকে, বনুকে খাবা, বনুকে খাবা, বনুকে, বনুকে খাবা।
বনুকে দুজন দুজনকে খাবি দাও। হ্যাঁ খাইলাও খাইলাও।
তুই হাতে উঠা।
হাঁকাড়ো হাঁকাড়ো হাঁকাড়ো,
আলে একে একে খাবি দে তুই।
পুরা ঢুকাও, মুখে ঢুকাও, মুখে ঢুকাও।
এবার কাকুকে একটু করে খুই দাও, কাকুকে
হ্যাঁ কাটো, আবার কাটো।
আমি একটু খাবো, আমি একটু দিই। আলে কাটি খা।
এবার কাকুকে খুই দাও
দাঁড়ো।
আমার হাতে কামড়ে দিলাম।
হালকা লিখি লো।
আমি এইটা খাবো।
আরে ইয়ে মোমবাতিটা কি রে,
মোমবাতি উঠা, মোমবাতি উঠা, মোমবাতি উঠাও এবার।
এবার ল, এটা ল, দিকে কাকুকে খুই দাও, ল।
অন্ধকার লাগে রে দিদা।
বাবা
সে শুদ্ধ বাম হাত লাই রে।
কি?
ও হাতে কাকুকে খাবি দাও, খাবি দাও।
এ চাট।
এ হাত দে, তার টুপি গলি ফালি
মাম্পি।
দূর হ, এটকা উঠি লাইছ তো।
হুম হুম।
আচ্ছা ফাটাও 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 ফাটাও, জড়ি পড়ছে,
যা ওর
ফাটাও।
আর নাই, বাইরে নাই,
এই চোখ বন্ধ করো সবাই, চোখে পড়বে।
নাই রে, বাইরে নাই, নাই
কেকটা পিতা লাগলো নি?
চকলেট কেক না, ফাটাও সেগুলো। সেটা নাই।
আর নাই, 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 নাই।
আচ্ছা
সব এবার কাটি দে, সব লোকে কাটি দে, ভাগ করে কাট দে, কাটি একটু একটু করে সব লোকে দিয়ে দাও।
কাটে কি, দাঁড়াও, ধরো ধরো আমাকে ধরো, টানকে দাও, টানকে সরো।
যাই কোটি সোজা, কোটি সরিয়ে আয়, কোটি থনে সরিয়ে আয়।
খাইলো মুখে খাইলো, পাটকি খাও।
এ দিদিমণি এলেন তো দড়ি।
মেঘা
এ কাকুকে সবগুলোকে খাবি হ্যাঁ
না, ওর বোনকে দিকে আগে, তার দাদু দিদাকে রেখে খাবি দে।
ল আর একটু
ধরো ওটা ধরো, এইটা ধরো, দিদাকে খাবি দিব, চলো।
হাতে উঠাও, আমি দেখিনি তো, দাঁড়াও।
ভিডিও করার সবথেকে মূল লক্ষ্য হচ্ছে যে এই সব স্মৃতিগুলো কিন্তু মানে পরবর্তী প্রজন্মরা যখন দেখতে পাবে না, তখন সত্যি খুব ভালো লাগবে যে ওদের সময়েও এইরকমভাবে বার্থডে সেলিব্রেট হতো, বা আমাদের এই সব জীবনের কাহিনিগুলো সেই একটা ভিডিওর মাধ্যমে ফ্রেমবন্দি হয়ে থাকলো, খুবই ভালো লাগবে, তাই না? যাই হোক, এইসব পুরনো স্মৃতি মনে পড়বে তখন আমাদের বলো বা আমাদের পরবর্তী প্রজন্মদেরও কিন্তু এইসব জিনিসগুলো মনে থাকবে। তো এই যে দেখো কেক কাটিং হয়ে গেছে, বাচ্চাদের এবার আস্তে আস্তে করে কেকগুলো দিয়ে দিব, তারপর ওদের খেতে দিতে হবে। তাই মানে এখানে বেশি কিছু রান্না হয়নি আমাদের, শুধু পায়েস আর মিষ্টি কেক, বাস এইটুকুই। তো সবাই এক্ষুনি খেতে বসবে, সবাইকে খেতে দিয়ে দিব। তো তোমরা তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ঝটফট জানিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata friends.